হিমালয় পৃথিবীর সবচেয়ে উঁচু, সবচেয়ে নীরব, অথচ সবচেয়ে বলিষ্ঠ প্রাকৃতিক প্রাচীর। এটি শুধু পর্বতের সারি নয়, এটি এক অদৃশ্য সময়যন্ত্র, যেখানে প্রকৃতি প্রতিটি পাথরে লিখে রেখেছে কোটি বছরের ইতিহাস। আজ চলুন এক গভীর অভিযানে। প্রায় 6 কোটি বছর আগে ভারতীয় টেকটনিক প্লেট ধাক্কা দেয় ইউরেশিয়ান প্লেটে। এই সংঘর্ষের ফলে ভাঁজ খেতে খেতে জন্ম নেয় হিমালয়। এখনও প্রতি বছর গড়ে 5 মিলিমিটার করে উচ্চতায় বাড়ছে এই পর্বতমালা। একে বলে লিভিং মাউন্টেন রেঞ্জ, পৃথিবীর সবচেয়ে কনিষ্ঠ কিন্তু সবচেয়ে উঁচু পর্বতশ্রেণী। হিমালয় শব্দটি এসেছে সংস্কৃত শব্দ হিম এবং আলয় থেকে, যার অর্থ বরফের ঘর। এই পর্বতমালা পশ্চিমে পাকিস্তানের গিলগিট থেকে শুরু হয়ে পূর্বে অরুণাচল প্রদেশ হয়ে চীনের তিব্বত পর্যন্ত বিস্তৃত। দৈর্ঘ্যে প্রায় 2400 কিলোমিটার আর উত্তর দক্ষিণে প্রস্থ প্রায় 200 থেকে 400 কিলোমিটার। এই বিশাল শৃঙ্খল জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য দেশ: পাকিস্তান, ভারত, নেপাল, ভুটান এবং চীনের তিব্বত। হিমালয়কে ভাগ করা যায় তিনটি প্রধান ভাগে: পশ্চিম, কেন্দ্রীয় আর পূর্ব হিমালয়। পশ্চিম হিমালয় পাকিস্তানের নাঙ্গা পর্বত থেকে শুরু হয়ে জম্মু কাশ্মীর এবং লাদাখ পেরিয়ে হিমাচল পর্যন্ত বিস্তৃত। এখানের পাহাড়গুলো রুক্ষ, বরফে ঢাকা আর অপেক্ষাকৃত কম জীববৈচিত্র্যপূর্ণ। কেন্দ্রীয় হিমালয় উত্তরাখণ্ড থেকে শুরু হয়ে নেপালের মধ্য দিয়ে চলে গিয়েছে। এখানেই রয়েছে হিমালয়ের মুকুট মাউন্ট এভারেস্ট। কাঞ্চনজঙ্ঘা, মাকালু এরা সবাই এখানে। পূর্ব হিমালয় সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ জুড়ে বিস্তৃত এবং এখানকার পাহাড়ের উচ্চতা একটু কম, কিন্তু বৃষ্টিপাত বেশি আর জীববৈচিত্র্য দারুণ বৈচিত্র্যময়।
বরফ গলে তৈরি হয় হিমবাহ। এই হিমবাহ থেকে সৃষ্টি হয় দক্ষিণ এশিয়ার প্রধান নদীগুলো, গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু ইত্যাদি। এই নদীগুলো জল দেয় কৃষিকে, জীবন দেয় কোটি মানুষকে। হিমালয় তাই শুধু শীতলতা বা বরফের প্রতীক নয়, এটা জীবনের উৎস। হিমালয় জলবায়ুর জন্য একটি নিয়ন্ত্রণ কেন্দ্র। এটি কাজ করে একটি প্রাকৃতিক দেয়াল হিসেবে, ঠান্ডা বায়ুকে আটকে রাখে, বর্ষার বৃষ্টিপাত নিয়ন্ত্রণ করে। এখানে জলবায়ু ক্রমাগত পরিবর্তিত হচ্ছে গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব এবং সেই ফলে হিমবাহ গলছে। হিমালয়ের কোলে বাস করে কোটি কোটি মানুষ। তারা পাহাড়ের ভাষা বোঝে, প্রকৃতির ছন্দে চলে। এরা পশুপালন করে, ঝর্ণার জল ব্যবহার করে, বরফকে ভয় করে না, বরং গ্রহণ করে। হিমালয় শুধু একটি অঞ্চল নয়, এটি নিয়ন্ত্রণ করে দক্ষিণ এশিয়ার জলবায়ু, পানি সরবরাহ, কৃষি অর্থনীতি, এমনকি রাজনীতি পর্যন্ত। হিমালয়ের ভবিষ্যৎ মানে বিশ্বের এক অংশের ভবিষ্যৎ। যেখানে মানুষ চলতে কষ্ট পায়, সেখানেও দাপিয়ে বেড়ায় হিমালয়ের কিছু অসাধারণ পাখি। তুষার, বাতাস আর আকাশ তাদের ঘর। হিমালয়ান মনাল, রঙিন পালকে ঝলমলে এই পাখি নেপালের জাতীয় পাখি। সবুজ, নীল, লাল, বেগুনি যেন রংধনুর প্রতিচ্ছবি। ঘাসে ডাকা ঢালে ঘুরে বেড়ায় এরা। হিমালয়ান গ্রিফন বিশাল ডানা নিয়ে আকাশে ঘুরে বেড়ায়। এরা সবভোজী, মৃত প্রাণী খেয়ে পাহাড়ের পরিবেশ পরিষ্কার রাখে। গোল্ডেন ঈগল শক্তিশালী ঠোঁট আর থাবা দিয়ে নিখুঁতভাবে শিকার করে। পাহাড়ি অঞ্চলে এদের রাজকীয় উপস্থিতি চোখে পড়ার মতো। সানবার্ড, এদের ছোট আকার হলেও এরা পাহাড়ি পরিবেশে দিব্যি মানিয়ে নিয়েছে। এদের গানেই পাহাড় জেগে ওঠে, এদের উড়ানেই হিমালয়ের আকাশ ভরে ওঠে।
হিমালয়ের তুষার ঢাকা পাহাড় শুধু শূন্যতা নয়, এই নীরবতায় লুকিয়ে আছে দুর্লভ সব প্রাণী, যারা প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে যুগ যুগ ধরে বেঁচে আছে। SnowLeopard, একে ডাকা হয় পাহাড়ের ছায়া। সাদা ধূসর চামড়ায় ছোপ ছোপ দাগ, যেন তুষারের মধ্যে অদৃশ্য হয়ে যায়। চুপি চুপি পাহাড়ের ঢাল বেয়ে হেঁটে যায়, তীক্ষ্ণ নজর রাখে শিকারের উপর। এদের দেখা পাওয়া সৌভাগ্যের ব্যাপার। রেড পান্ডা, ছোট আকৃতির, লালচে বাদামি লোমে ঢাকা এই প্রাণী গাছের ডালে চুপ করে বসে থাকে। অত্যন্ত লাজুক, মানুষ দেখলে অল্পেই পালিয়ে যায়। হিমালয়ের পূর্বাঞ্চলে বিশেষ করে সিকিম ও ভুটানে এদের পাওয়া যায়। ইয়াক, শক্তিশালী ও সহিষ্ণু এই পশু হিমালয়ের মানুষের জীবনে অপরিহার্য। পাথুরে পথে মালবহনে এদের জুড়ি নেই। দুধ, মাংস, পশম সব কিছুতেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ইয়াক। হিমালয়ান ব্লু শিপ পাথুরে ঢালে চমৎকারভাবে চলাফেরা করে। এদের ইংরেজিতে বলা হয় ভাড়াল। স্নো লেপার্ডের প্রিয় খাবার এটাই। গ্রীষ্মে এরা ওপরে উঠে যায় আর শীত আসলে নিচে নামে। এরা শুধু প্রাণী নয়, হিমালয়ের প্রাণ, জৈব বৈচিত্র্যের বাহক। হিমালয় আমাদের শেখায় ধৈর্য, সহনশীলতা, গভীরতা আর প্রশান্তি। এই পর্বতসারি দেখায় কিভাবে প্রকৃতি ধীরে ধীরে সংঘর্ষের ভেতর দিয়েও এক অলৌকিক সৌন্দর্য সৃষ্টি করতে পারে। এটি শুধু পাথর নয়, এটি সময়ের প্রতিকৃতি, এক মৌন মহাকাব্য যা এখনও লেখা হচ্ছে বরফে, বাতাসে, নদীর বয়ে চলায়।